এই দেশে যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায়, মেয়ের পরিবার, আত্মীয় স্বজন সকলে তাকে বোঝায় যে নতুন সংসারে যাচ্ছ, ভালোভাবে থাকবে, যে যা বলবে সবই কিন্তু শুনবে, শাশুড়িকে মায়ের মতো করে সেবা করবে, তার সব কথা মেনে চলবে, ওইটাই এখন তোমার পরিবার। এবং আরও কত রকমের আদেশ উপদেশ তাকে দেওয়া হয়। অথচ মেয়েটা নিজের ঘর, নিজের পরিবার ছেড়ে নতুন জায়গায় যাচ্ছে, তারই বরং স্পেশাল ফিল হবার পরিবেশ পাওয়া উচিত, কিন্তু তা হয় না। নমস্কার, আমি পূজা। আমার আর একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে মোস্ট welcome. আমি আমার জীবনে কিন্তু কখনো কাউকে দেখিনি যে কখনো কেউ ছেলের মাকে বুঝিয়েছে যে আপনার ছেলের বিয়ে হচ্ছে, এখন থেকে তার জীবনের অনেক সিদ্ধান্তই তার স্ত্রীও নেবে, সেখানে আপনি হস্তক্ষেপ করবেন না। একটা মেয়ে নিজের সব কিছু ছেড়ে আপনার বাড়িতে আসছে, সে যেভাবে চাইবে সেভাবেই সব কিছুটা না হলেও কিছুটা তার মতো করে করার চেষ্টা করবেন।
যেন তার এক
একবারও না মনে হয়, তার অনুভব না হয় যে সে নিজের পরিবার থেকে অনেক দূরে আছে।
অনেক
ভালোবাসা দেবেন এবং নিজের মেয়ের মতন করে রাখবেন। কেউ বলে কি এই ধরনের কথা? কেউ কিন্তু বলে না।
কিন্তু
ঘটা করে অন্যরকম কিছু বলা হয়। কীরকম? এই রকম বলা হয়, আপনার মেয়ে আমাদের বাড়িতে যাচ্ছে, ও আমাদের বাড়িতে মেয়ে হয়েই থাকবে, যাচ্ছি না আমরা, আমরা তো মেয়ে নিয়ে যাচ্ছি।
বউ নিয়ে
আসলেই কি তা হয়? বিয়ের কিছু মাস যেতে না যেতেই তাকে প্রত্যেকটা পদে পদে বোঝানো হয়, তুমি বাইরের মেয়ে, তুমি কিছুদিন হলো আমার ছেলের জীবনে এসেছো, ছেলের পছন্দ অপছন্দ সব আমি জানি, বউ হয়ে এসেছো, চুপচাপ থাকো, যা সিদ্ধান্ত নেওয়ার আমি নেব। আমি আমার ছেলেকে অনেক কষ্ট করে বড় করেছি, এই হাতিয়ারটা তো আছেই, এই বেদবাক্যটা তো আছেই, কিছু ঘটলেই এই হাতিয়ার চালালেই ব্যাস, সবাই শাশুড়ির পক্ষে। প্রশ্নটা হলো, ছেলের বউটা সে কি কারোর সন্তান নয়? তাকে কি কেউ জন্ম দেয়নি? নাকি সে নদীর জলে ভেসে এসেছে? নাকি তার মাও তাকে কষ্ট করে বড় করেনি? আমাদের দেশে কোনো ছেলে যদি বউয়ের সাপোর্টে একটা কোনো কথা বলে বা একটা কোনো কিছু করে ফেলে, তো দেখা যায় ছেলের মা কান্নাকাটি শুরু করে অনেক রকমের অনেক কিছুই বলে। তার ওই ডাইনি, ওই ডাইনিটাই আমার ছেলেকে জাদু করেছে।
বিখ্যাত লাইনটা হলো কি?
কথাগুলো মিলল তো? আজকে সকালবেলাতেই আমি রান্না শুরু করে দিয়েছি, ধোকলা রান্নার প্রিপারেশান করছি ব্রেকফাস্টে খাওয়ার জন্য। এটা আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, কোনো দিনও আমি এর আগে বানাইনি। তো যেটা যা যা করার দরকার সেগুলো করে নিয়েছি। ওই একটা একজনের ভিডিও দেখে আর ফেসবুকে একজন লিখেছিলেন কিভাবে স্টেপ বাই স্টেপ করতে হবে, তো সেই রকম ফলো করে করেছি। আর যেহেতু এটা ভাপা হবে, তো সেই জন্য এটা খুবই একটা হেলদি খাবার, তো সেটা খুব ভালোভাবে গরমে এমনিতেও না তেল মশলা খেতে ইচ্ছেও করে না। তো ভাবলাম ঠিক আছে একদিন ট্রাই করা যাক। তো আমার কাছে ওই স্ট্যান্ড টাইপের কিছু নেই জলের মধ্যে বসিয়ে রাখার জন্য, তো আমি এইভাবেই একটা জোগাড় করলাম। জোগাড় করতে তো আমরা মায়েরা কেন বা বাড়ির বউরা আমরা সবাই কম বেশি শিখে যাই।
তো যাই হোক, ধোকলাটা এইরকম টাইপের হয়েছে, তার কারণ হচ্ছে আমার থালাটা একটু বেশি বড় হয়ে গেছে সেই জন্য। এটা তো মোটামুটি রেডি। আর চাটনিটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, ছেলেকে খাবারের জন্য ওকে বেড়ে দিচ্ছি, তারপরে আমি আর অরিজিৎ খাবো। আচ্ছা, এই শাশুড়িগণরা কেন বুঝতে চায় না যে তাদেরকে সেবা করা বা তাদের সব কথা শুনে চলার দায়িত্ব ছেলের বউয়ের নয়। ছেলের বউ যদি সেবা যত্ন করে সেটা আপনার কপাল, সে সেটা কিন্তু সে করতে বাধ্য নয়। আপনি আপনার ছেলেকে জন্ম দিয়েছেন, বড় করেছেন, তাই তার কাছে সেবা যত্নের আশা করতে পারেন। ছেলের বউয়ের কাছে তখনই আশা করতে পারেন যখন তার জন্য আপনি কিছু করতে পারবেন। আপনি যদি তাকে মেয়ের মতো ভালোবাসেন, সেও আপনাকে মায়ের মতোই তখন ভালোবাসবে।
সমাজে
সমাজে অধিকাংশ শাশুড়িরাই ছেলের বউকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করে, মনে করেন ছেলেকে কেড়ে নিচ্ছে বউরা। আপনার ছেলেকে সে কেড়ে নেওয়ার তো কেউ নয়, সে আপনার ছেলের জীবন সঙ্গী, জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ সে হয়েছে। শেষ বয়স পর্যন্ত দুজনেই দুজনের সঙ্গী হয়ে থাকবে তারা।
আর এরকম
অনেক স্বামীরাও আছেন যারা ভাবেন যে আমার মা ঠিক, আমার বউ ভুল। সেক্ষেত্রে শাশুড়িরা বুঝতেও পারেন না বা হয়তো ইচ্ছাকৃতভাবেই করেন যে আমার ছেলে তো পরবর্তীকালে এই মেয়েটার সঙ্গেই থাকবে সারা জীবন, আমি তো থাকবো না সারা জীবন, তো ওদেরকে ওদের মতো থাকতে দিই। সেটা তিনি ভাবেন না। ছেলের সব ভুলে হ্যাঁতে হ্যাঁ, ঠিকেও হ্যাঁতে হ্যাঁ। তো এই ক্ষেত্রে কী হয়, তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা আরও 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 খারাপ হয়ে যায় শুধুমাত্র আপনাদের মতো শাশুড়িদের জন্য।
তাদের যে
সংসারটা সেই সংসারটা হতে গিয়েও আর হয়ে ওঠে না।
তারপরও
তারপরও যদি অন্যরকমভাবে আশা করেন তাহলে বলবো বউ আনার দরকার নেই, মাকে নিয়েই থাকুন। একটা মেয়ে আপনার জন্য নিজের সব কিছু ছেড়ে চলে আসবে, আপনার সাথে থাকবে, আর আপনি ভাবেন সে চলে গেলে আর একটা বউ নিয়ে আসবেন, এমন চিন্তা ভাবনা করলে বলতেই হয় আপনি কোনো মেয়ের স্বামী হবার যোগ্যই নয়। শ্বশুরবাড়িতে একটা মেয়ের অবস্থা কেমন হবে এইটা অনেকাংশেই নির্ভর করে মেয়েটার স্বামীর ব্যবহারের ওপর। আমি যদি নিজের পরিবারকে বুঝাতে পারে তার স্ত্রী হয়ে যে আসবে তার যেন কোনো অসম্মান না হয়, তার সাথে যেন সবাই ভালো ব্যবহার করে। তা কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এই দেশের অধিকাংশেই ছেলেরা নিজের পরিবারের সামনেই স্ত্রীর মান সম্মানের জন্য কথা বলতে পারে না, উল্টে পরিবারের লোকের সামনেই স্ত্রীকে অপদস্থ করতেও দুবার ভাবে না। আর এদিকে আমার কথা বলতে বলতে ফুটির জুসটা তৈরিও হয়ে গেছে। মোটামুটি স্বাদ লাগছিল, তবে ফলের ওই টুকরো টুকরো কাটার খাওয়ার থেকে আমার মনে হচ্ছিলো এটাই বেস্ট, এটা ভালো লাগছিল খেতে। গরমে এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা করে খেলে আমার মনে হয় সেটা খুব তৃপ্তিদায়ক হবে, ভালোই লাগবে খেতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন মিনি ব্লগে।
সবাই।
সবাই ভালো থেকো আর জল খেয়েও বেশি করে গরমে। Tata, bye.